আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। ফিউচার টেন্স বলতে আমরা ভবিষ্যৎকাল বা সময়কে বুঝি। ভবিষ্যতে যে কাজটি হবে সেটা নিয়ে যখন আমরা কথা বলি তখন ফিউচার টেন্স ব্যবহার করতে হয়। আজকে আমরা ফিউচার টেন্সের দুটি ফর্ম বা রূপ নিয়ে আলোচনা করব। এই দুটি ফর্ম হলো ফিউচার সিম্পল টেন্স এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্স। চলুন আমরা আলোচনায় যাই। ফিউচার সিম্পল টেন্স, কাজের সময় সাধারণ ভবিষ্যৎকাল বা সময়। ফিউচার সিম্পল টেন্স ব্যবহার করা হয় এমন কাজ বোঝাতে যা সাধারণভাবে ভবিষ্যতে করা হবে। উদাহরণ, I will call you tomorrow. আমি আগামীকাল তোমাকে ফোন করব। She will help her parents. সে তার বাবা মাকে সাহায্য করবে। They will finish the work soon. তারা শীঘ্রই কাজটি শেষ করবে। রুলস: ফিউচার সিম্পল বা ইনডেফিনিট টেন্সে ভার্বের মূল ফর্ম বা রূপ ব্যবহৃত হয় এবং ভার্বের আগে উইল বসে। ভার্বগুলো ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। ফিউচার কন্টিনিউয়াস টেন্স, কাজের সময় ভবিষ্যতে চলমান। ফিউচার কন্টিনিউয়াস টেন্স সেই কাজে ব্যবহৃত হয় যে কাজটি ভবিষ্যতে চলতে থাকবে বা চলমান থাকবে। উদাহরণ, I will be studying at 8 PM. রাত 8টায় আমি পড়াশোনা করতে থাকব। She will be working tomorrow morning. সে আগামীকাল সকালে কাজ করতে থাকবে। They will be travelling next week. তারা আগামী সপ্তাহে ভ্রমণ করতে থাকবে। রুলস: ফিউচার কন্টিনিউয়াস টেন্সে ভার্বের পূর্বে will be বসে এবং ভার্বের সাথে আইএনজি যোগ হয়। হাইলাইট করা আছে ভিন্ন কালার দিয়ে। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।